নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা হালকা ফুলকা recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু খুব সহজে breakfast বা ডিনারে তৈরি করতে পারবেন। বাচ্চাদের টিফিনেও দেবেন, কোনো অসুবিধা হবে না, ওরা খুব মজা করে খাবে। এখানে এক বাটি মেপে সুজি নিয়ে নিলাম, আর ওই একই বাটি মেপে এক বাটি জল নিয়ে নিলাম। একটা মিক্সিং জারে ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। কোনো দানা ভাব যেন না থাকে, সুন্দরভাবে দেখুন এখানে পেস্টটা তৈরি করেছি। মিক্সি বাটি ধুয়ে জল দিয়ে দেবো। আবারও আমি পরিমাণ মতন এখানে কিন্তু দুবার করে জল দিয়ে দেবো। স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ঝালের জন্য দেবো লঙ্কা কুচি আর সামান্য গাজর কুচি দিয়ে দেবো। গাজরটা কিন্তু অল্প পরিমাণ দিলাম। ভালো করে হাতার সাহায্যে এখানে মিশিয়ে নেবো সমস্ত উপকরণগুলো। দেখুন এখানে কিন্তু ব্যাটারটা আমি গাঢ় করিনি, ভীষণই পাতলা করেছি। ঠিক এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো এখানে। আপনারা কিন্তু বাটার দিয়েও এখানে ভাজতে পারেন। এক হাতা করে আমি এখানে সুজির গোলা দিয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দেবো একটু। উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে, যাতে গাজরটা একটু সেদ্ধ হয়ে আসে। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি, আর এক পিঠ উল্টে দিলাম। কমিয়ে বাড়িয়ে কিন্তু এটা এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আবারও একটা আমি এখানে তৈরি করে নেব। গোলাটা যতই পাতলা করবেন ততটা কিন্তু সুন্দর হবে, খেতেও সুন্দর লাগবে। একবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটা তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। দুপাশে কিন্তু ভালো করে ভেজে উল্টে পাল্টে নেব। এখানে তৈরি হয়ে গেছে আমার breakfast recipe বা টিফিনের recipe. একটা পাত্রে নামিয়ে নিলাম। recipe ভালো লাগলে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।